আসসালামু আলাইকুম সবাইকে, Emon Servicing Center-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাইতেছি। আর আজকে আপনাদের সাথে আমাদের যে সার্ভিসিং সেন্টারের যে স্টোরটা আছে, পার্টস স্টোর, ইভেন্ট হচ্ছে আমাদের এই পাশে পাশে একটু দেখাও যে হচ্ছে আমাদের ইঞ্জিন অয়েলের যে গ্যালারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা তো পিছন সাইড থেকে হয়তো দেখতে পাচ্ছেন, এই পাশে কিছু আছে। দেন আবার আপনার এই সাইডটা একটু দেখাও, এই পাশে আমাদের বেশ কিছু ইঞ্জিন অয়েল আছে, বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আছে। এছাড়া আমাদের কাছে প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে স্টক এখানে জমা করা আছে অথেন্টিক ইঞ্জিন অয়েলগুলা। তো আপনারা যারা অথেন্টিক ইঞ্জিন অয়েল নিতে চাইতেছেন কাইন্ডলি দ্রুত চলে আসবেন Emon Bike Servicing Center-এ। তো আমি এই ভিডিওতে আপনাদের সাথে কিছু ইঞ্জিন অয়েল আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো হচ্ছে যে আমাদের কাছে কি কি ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আছে। আমাদের কাছে মূলত ফার্স্টে আমাদের কাছে আছে হ্যাভোলিনের 10W30 গ্রেডের যে ইঞ্জিন অয়েলটা আছে এটা আছে। সো এখানে তারা বিএসটি এর লোগো দেওয়া সহ 620 টাকার যে হচ্ছে টাকার যে রেটটা আছে এমআরপি এটা আছে। সো যারা এখন ইঞ্জিন অয়েল নিতে চাইতেছেন তারা এই প্রাইসে ইঞ্জিন অয়েলগুলো নিতে পারবেন। বেশ কিছু হচ্ছে ইঞ্জিন অয়েল আছে, যেমন হচ্ছে টিভিএস এর 24, এই যে জেনুইন ইঞ্জিন অয়েল 1200 ml যেটা থাকে, আমাদের টিভিএস এর অথেন্টিক স্টিকারওয়ালা যে ইঞ্জিন অয়েলটা আছে এই ইঞ্জিন অয়েলটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। তো যারা নিতে চাইতেছেন দ্রুত চলে আসতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে ইয়ামা লুপের মিনারেল যে ইঞ্জিন অয়েলটা, এসিআই মোটরসের যেটা ইম্পোর্ট করে, এই ইঞ্জিন অয়েলটা আমাদের কাছে আছে ইয়ামা লুপ মিনারেল। তো এছাড়াও ফয়সাল একটু ক্লোজ আনো, তাহলে হয়তো দেখা যায় আমাদের ইজি হয়। এছাড়াও আছে হচ্ছে হিরো গাড়ির ইঞ্জিন অয়েল আছে, হিরোর যেটা হচ্ছে আমার genuine engine oil super premium যেটা 40, তো এটা আছে। দেন হচ্ছে আমাদের কাছে আছে ডিটিএস এর ইঞ্জিন অয়েল আছে, এটা হচ্ছে রানার কোম্পানি যেটা ইম্পোর্ট করে, অথেন্টিক ডিস্ট্রিবিউটর বাজাজের, ওই ইঞ্জিন অয়েলটা আমাদের কাছে আছে। এছাড়াও এখানে আপনারা দেখতে পারতেছেন 300B ইঞ্জিন অয়েল যেটা আছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান যে প্রোডাক্টটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আছে। এই যেখানে দেওয়া আছে, লেখা আছে, আপনারা দেখতে পারতেছেন ইন্দোনেশিয়ান জাকার্তা 300B ইঞ্জিন অয়েলটা আমাদের কাছে আছে। আর এটার এখন প্রাইস এখন দেওয়া আছে এমআরপি হচ্ছে 1650। সো যারা নিতে চাইতেছেন দ্রুত চলে আসতে পারেন 300B নেওয়ার জন্য, অথেন্টিক ইঞ্জিন অয়েল নেওয়ার জন্য। এছাড়া আপনারা এখানে দেখতে পারতেছেন হচ্ছে শেল অ্যাডভান্সের লং রাইড ইঞ্জিন অয়েলটা। সো শেল অ্যাডভান্সের লং রাইড ইঞ্জিন অয়েলের এখানে হচ্ছে মার্ক করা আছে। এন্ড হচ্ছে এই যে আপনাদের প্রাইস ট্যাগটা আমি একটু দেখাই, কারণ বিভিন্ন ইঞ্জিন অয়েল এখন সবগুলো ইঞ্জিন অয়েলে বিএসটি এর প্রাইস ট্যাগ দেওয়া আছে, এমআরপি দেওয়া আছে 930 টাকা। সো আপনারা যারা অথেন্টিক ইঞ্জিন অয়েল নিতে চাইতেছেন কাইন্ডলি একটু দ্রুত চলে আসবেন। এমআরপির উপর ডিপেন্ড করবে আপনার ইঞ্জিন অয়েলটা, কারণ হচ্ছে কিছুদিন পর হয়তো প্রাইস বাড়তে পারে বা কমতে পারে। এমআরপি দেখে আপনারা পারচেস করে ট্রাই করবেন। এখানে আপনার বিএসটি অনুমোদিত সিল করা যে প্রোডাক্টগুলো আছে 660 টাকা এখানে এমআরপি দেওয়া আছে। সো এখান থেকে হয়তো কিছু টাকা ডিসকাউন্ট করা যায়, কারণ মতুলের যে হচ্ছে একটা প্রফিট মার্জিন থাকে, সো মতুলের যে একটা প্রফিট মার্জিন থাকে সেখান থেকে কিছুটা ডিসকাউন্ট করে আমরা অলরেডি সেল করতেছি। এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আছে। এছাড়া হচ্ছে শেলের যে হচ্ছে আপনার শেল অ্যাডভান্সের যেটা আছে মিনারেল ইঞ্জিন অয়েলটা, সো আপনারা চাইলে মিনারেল ইঞ্জিন অয়েল আমাদের কাছে নিতে পারেন। এখানে হচ্ছে মার্ক করা আছে আর হচ্ছে প্রাইস ট্যাগ দেওয়া আছে। শেলের হচ্ছে 610 টাকা এখন প্রাইস চলতেছে শেলের।
মিনারেলটা। এছাড়া হচ্ছে TVS 24 আমাদের কাছে আছে 1 লিটারের, যেটা হচ্ছে TVS এর অথেন্টিক ইঞ্জিন অয়েল, এটা সিল করা যেগুলো আছে এটাও আমাদের কাছে আছে। ইভেন্ট হচ্ছে TVS এর জেনুইন যে লোগোটা ছাড়া যে ইঞ্জিন অয়েলটা আছে এটাও আমাদের কাছে আছে, কারণ বাইরেও কিছু প্রোডাক্ট পাওয়া যায় এন্ড হচ্ছে কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায়। সো দুইটার মধ্যে প্রাইস ভেরিয়েন্ট আছে। সো আপনারা যেটা নিতে চাইতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আপনাদেরকে আমি উপরে আসা কিছু ব্রেক ফ্লুইড দেখাই। এই যে এটা হচ্ছে ব্রেক ফ্লুইড একটা .3 আর কি, .4 এর আছে আমাদের কাছে। তো আপনারা যারা ইঞ্জিন অয়েল নিতে চাইতেছেন 500 ml এর বা হচ্ছে লং টাইম আপনারা ইঞ্জিন দেখা গেছে যে সার্ভিস করার সময় অনেকে নিতে চায় কম প্রাইসের মধ্যে একটা ভালো মানের ব্রেক ফ্লুইড, আমরা এটা নিয়ে আসছি। সো যারা নিতে চাইতেছেন নিতে পারেন। এছাড়া এর যে হচ্ছে ব্রেক ফ্লুইডটা এটাও আছে আমাদের কাছে, .3 .4 আছে। আপনার সার্ভিসের সময় অনেক সময় ব্রেক ফ্লুইড প্রয়োজন হয়, সো আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে হচ্ছে অকটেন বুস্টার আছে, RX octane booster, প্রচুর পরিমাণ অকটেন বুস্টার আছে। তো যারা নিতে চাইতেছেন দ্রুত চলে আসতে পারেন। এখানে হচ্ছে 6টা করে হচ্ছে প্যাকেজ আকারে আছে, 6টা করে নিতে পারেন অথবা হচ্ছে এক পিসও নিতে পারেন আপনাদের চাহিদা অনুযায়ী। যারা হচ্ছে পাইকারি নিতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই অকটেন বুস্টারটা হচ্ছে আর হচ্ছে কার্বন ক্লিনার দুইটা একই। আর এটা হচ্ছে 100 ml এর, এখানে দেওয়া আছে 100 ml এর এটা। আর এছাড়া হচ্ছে আমাদের কাছে মাইকেলের জেল আছে অরিজিনালটা, যেটা অরিজিনাল চাইনিজ জেল, হ্যাঁ মাইকেলের এই জেলটা আমাদের কাছে আছে। হচ্ছে হোন্ডা কোম্পানির হোয়াইট কালারের যে হচ্ছে বোতলের ইঞ্জিন অয়েলটা, এটা আমাদের কাছে অথেন্টিক ইঞ্জিন অয়েলটা। আর এখানে হচ্ছে বিএসটিআই লোগো খোদাই করে এখানে দেওয়া আছে, যে আপনারা দেখতে পারতেছেন। আর হচ্ছে মূলত এখন যতগুলো অরিজিনাল ইঞ্জিন অয়েল আপনারা দেখতে পারতেছেন বা হচ্ছে পাবেন আমাদের কাছে, ম্যাক্সিমাম গুলোর মধ্যেই আর কি বিএসটিআই এর লোগো দেওয়া এন্ড হচ্ছে স্টিকার দেওয়া থাকবে এন্ড প্রাইস ট্যাগ দেওয়া থাকবে। কারণ বিএসটিআই লোগো ছাড়া এন্ড প্রাইস ট্যাগ ছাড়া ম্যাক্সিমাম ইঞ্জিন অয়েল গুলাতে এখন কপি এন্ড হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্ট গুলো বের হয়ে গেছে। সো আপনারা যারা ডুপ্লিকেট প্রোডাক্টগুলো নিতে চাইতেছেন না, অথেন্টিক ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে হচ্ছে আপনাদের ইঞ্জিন অয়েলটা নিতে চাইতেছেন, তারা দ্রুত Emon Servicing Center-এর সাথে কানেক্ট হয়ে যান এন্ড হচ্ছে তাদের কাছ থেকে অথেন্টিক ইঞ্জিন অয়েল বুঝেন। এছাড়াও আমাদের কাছে হচ্ছে ডিটিএসআই আপনাদেরকে অলমোস্ট দেখানো হয়েছে, এখানে যা ছিল সবগুলো মোটামুটি আমি দেখাই ফেলছি। সো ফয়সাল আমাদের পাশে এই পাশের গ্যালারিটা আমরা একটু দেখাই। সো উপর থেকে যদি দেখো, উপরেও আমি বেশ কিছু ইঞ্জিন অয়েল রেখে দিছি। তো ওই বেশ কিছু ইঞ্জিন অয়েলের মধ্যে আচ্ছা, তো বেশ কিছু ইঞ্জিন অয়েল রেখে দিছি, তার মধ্যে হচ্ছে হ্যাভোলিনের যেই আপনারা কুলেন্টটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে অনেক জনপ্রিয় একটা কুলেন্ট। আর এটার যে হচ্ছে কুলেন্টের যে আমরা R15 B3 বা প্রিমিয়াম সেগমেন্টে বা GSX আর সিভিআর ইউজ করে থাকি, কোয়ালিটি অনেক বেশি ভালো এবং এগুলোর কাছ থেকে আর কি কোনো ধরনের রিপোর্ট এখন পর্যন্ত পাওয়া যায় নাই। তো আপনারা যারা দেখতে পারতেছেন, এছাড়া হচ্ছে আমাদের কাছে হচ্ছে 7100 10W30 গ্রেডের এই ইঞ্জিন অয়েলটা রয়ে গেছে। এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান প্রোডাক্ট, যারা নিতে চাইছেন দ্রুত চলে আসেন। এটা তো বিএসটি এর লোগো দেওয়া আছে, আর এটা হচ্ছে RM import করতেছে। 30 গ্রেডের অথেন্টিক ইঞ্জিন অয়েল নিতে চাইতেছেন আমাদের কাছে নিতে পারেন। আর এখানে আপনার QR code scanning করা আছে। সো এটা 1350 টাকা, 7100 10W30 গ্রেডের। যারা নিতে চাইছেন দ্রুত চলে আসেন, এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে। ইভেন্ট আপনারা হচ্ছে মিনারেল ইঞ্জিন অয়েলটা দেখতে পারতেছেন, আমি ওখানে তখন দেখাইছি, এটা আবার দেখাইতেছি যে মিনারেল 10W30 গ্রেডের যে হচ্ছে ইঞ্জিন অয়েলটা আছে আমাদের কাছে, এটাও আছে। 10W30 গ্রেডের হচ্ছে 1200 ml যে মিনারেলটা আছে, ওইটাও আমাদের কাছে আছে। এই যারা হচ্ছে 7100 10W40 গ্রেডের রয়্যাল যেটা ইম্পোর্ট করে থাকে অফিসিয়ালি, এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে। আর এটার প্রোডাক্টের প্রাইস হচ্ছে 1350 টাকা। যারা নিতে চাইতেছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। এছাড়া হচ্ছে ফ্রান্সের 300 ভিও আমাদের কাছে আছে। তো যারা নিতে চাইতেছেন অলরেডি ওখানে ইন্ডিয়ানটা হচ্ছে ইন্দোনেশিয়ানটা দেখানো হয়েছে। এছাড়া ফ্রান্সেরটা আমাদের কাছে আছে, যারা ফ্রান্সেরটা নিতে চাইতেছেন ফ্রান্সেরটা নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে হচ্ছে ভিজল, যেটা হচ্ছে জার্মানি ইঞ্জিন অয়েল, এটা অনেক বেশি চাহিদা ছিল একটা টাইমে। সো ইঞ্জিন অয়েলটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অথেন্টিক ইঞ্জিন অয়েল। আর এটা বাংলাদেশে কোনো প্যাকেজিংই হয় না, বাংলাদেশে এখনো এই কোম্পানিগুলো যেগুলো আছে এগুলা অনেক আগে নিয়ে আসছিল ইম্পোর্ট করে, দেন হচ্ছে এটার মার্কেটিং একটু ডাউন যায়, যার কারণে এখন এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। সো আপনারা যারা ভিজল ইঞ্জিন অয়েল খুঁজতেছেন 10W30 গ্রেডেরটা আমাদের কাছে নিয়ে যেতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট, সিনথেটিক গ্রেডের এটা। হ্যাঁ, এখন দেখতে পারতেছেন হচ্ছে সুজুকি ই সিস্টার ইঞ্জিন অয়েলটা, আর এটা 10W30 গ্রেডের 1 লিটারেরটা, আমাদের কাছে 1300 ml এরটাও আছে। সো 1300 ml একটা কার্টুনের মধ্যে বন্দি করা। সো আচ্ছা 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েলটা, সো কার্টুনের মধ্যে 1300 ml এরটাও আছে।
10W40 grade এটা।
তো যারা নিতে চাইতেছেন দ্রুত চলে আসেন। আর এখানে হচ্ছে সুজুকির যে ইম্পোর্ট করে তাদের এটা দেওয়া আছে লোগো, আর হচ্ছে এটার প্রাইস হচ্ছে 670 টাকা। সো যারা নিতে চাইতেছেন দ্রুত চলে আসবেন। আর এটা ডিস্ট্রিবিউটর হচ্ছে র্যানকন মোটরস। তো আপনারা যারা ইসিস্টার ইঞ্জিন অয়েল নিতে চাইতেছেন দ্রুত চলে আসতে পারেন। আমাদের কাছে হচ্ছে হ্যাভোলিন ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা আছে। তো যারা নিতে চাইতেছেন দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। হ্যাভোলিন ইঞ্জিন অয়েল 10W40 গ্রেডের ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল। সো যারা নিতে চাইছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সো আমাদের কাছে ইনোস ইঞ্জিন অয়েলটা রয়ে গেছে, সো 20W40 গ্রেডের, আর এটা হচ্ছে সিনথেটিক গ্রেড। সো যারা নিতে চাইতেছেন ইনোস ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলটা, তো যাদের এটা আগে ইউজ করছেন তারা অবশ্যই জানেন এটার কোয়ালিটিটা কেমন। সো এটা নতুনভাবে বলার মতো তেমন কিছু নেই। আর Emon Bike Servicing Center সবসময় চেষ্টা করে যেগুলো হচ্ছে রেগুলার আইটেম থাকে, রেগুলার প্রিমিয়াম সেগমেন্টে ইউজ করা যায়, অথবা হচ্ছে অথেন্টিক ইঞ্জিন অয়েলগুলো যেগুলো ব্র্যান্ড ভালো, ওই ইঞ্জিন অয়েলগুলো সবসময় রাখার জন্য। সার্ভিস করতে আসে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় ইঞ্জিন অয়েলের জন্য। সো আপনারা এখানে আসলে একটা ছাদের নিচে সব ধরনের জিনিস পাবেন, সব ধরনের পার্টস পাবেন, ইভেন্ট সব ধরনের ইঞ্জিন অয়েলও পেয়ে যাবেন। হাইপ্রো ব্র্যান্ডের মোটো ফ্লাশ 700 ml এর। তো যারা নিতে চাইতেছেন দ্রুত চলে আসতে পারেন। অন্যান্য মোটো ফ্লাশ হচ্ছে 350 ml হয় ফ্লামিঙ্গো বা বিভিন্ন ব্র্যান্ডের, অথবা হচ্ছে 150 ml হয় বা 105 ml হয়। সো এগুলো পুরাতন ইঞ্জিন অয়েলের সাথে দিয়ে দেন হচ্ছে এটা সার্কুলেশন করতে হয়। আর এটাতে পুরাতন ইঞ্জিন অয়েলটা ফেলে নতুনভাবে এটা দিলেই দেশ আর কোনো কাজ থাকে না। দ্রুত কথা বলতেছি কারণ অনেক বেশি প্রোডাক্ট আছে, সো আমার এগুলো দেখাইতে একটু সময় লাগতেছে, যার কারণে আমি একটু দ্রুত করতেছি, কারণ নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমি চেষ্টা করবো যে ছোট ছোট করে কিছু ক্লিপ আপনাদেরকে পেজে দেওয়ার জন্য অথবা হচ্ছে ইউটিউবে দেওয়ার জন্য, কারণ আমি এখন মূলত হচ্ছে ইউটিউবে অ্যান্ড ফেসবুকে দুইটার মধ্যে আর কি প্রপারলি ভিডিওগুলো ছাড়তেছি। আমাদের Emon Servicing Center নামে হচ্ছে ইউটিউব চ্যানেলও আছে। সো যারা ওইখানে যা বিভিন্ন ধরনের আমাদের বাইক রিলেটেড সব ধরনের সার্ভিস, দেন হচ্ছে পার্টসের আপডেট, সব ধরনের সবকিছু দেখতে পারবেন। আমাদের কাছে হচ্ছে ক্যাস্ট্রল অ্যাক্টিভ চেক্স প্রোটেকশনের যেটা নতুন ব্র্যান্ড লঞ্চিং হয়েছে কিছুদিন আগে, আমি হয়তো একটা ব্লগে এটা গেছিলাম, তারা যেদিন লঞ্চিং করছে এদিন আমি এখানে গেছি তাদের প্রোডাক্টটা। সো তাদের প্রোডাক্টের বলতে আর কিছুই মানে ক্যাস্ট্রল বলতে আর কিছু বলা লাগবে না, কারণ আপনারা সবাই জানেন ক্যাস্ট্রল সম্পর্কে। প্রোটেকশন যেটা চলে আসছে এটা হচ্ছে সিনথেটিক টেকনোলজি। সো এখানে একটু দেখা হয়েছে সিনথেটিক টেকনোলজি এটা লেখা আছে। সো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এই অথেন্টিক ইঞ্জিন অয়েলগুলো যদি আপনারা নিতে চান, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আপনারা যারা হচ্ছে এসিআই এর ইম্পোর্ট করা লিকুইমলি প্রোডাক্ট নিতে চাইতেছেন, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাদের ক্যাপের মধ্যে হচ্ছে কিউআর কোড দেওয়া থাকে, এন্ড হচ্ছে বিএসটি এর লোগো দেওয়া আছে। আর এটার প্রাইস হচ্ছে 1550 টাকা। ফুল সিনথেটিক আছে, মিনারেল আছে, সেমি সিনথেটিক আছে। সো যারা লিকুইমলি প্রোডাক্ট নিতে চাইতেছেন অথেন্টিক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি আরেকটা কথা বলি, আমাদের কাছে অনেক আগের দেওয়ান মোটরসের ইম্পোর্ট করা যে লিকুইমলিগুলো আছে ওইগুলো এখনো আছে। সো যারা ওই ইঞ্জিন অয়েলটা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওখানে বেশ কিছু ইঞ্জিন অয়েল রয়ে গেছে, যেগুলো হচ্ছে 20W50 grade and হচ্ছে 10W30 grade. So যারা নিতে চাইছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, ইমন সার্ভিসিং সেন্টার চলে আসেন, কারণ হচ্ছে অথেন্টিক ইঞ্জিন অয়েল মানেই Emon Servicing Center. এছাড়া হচ্ছে আমাদের কাছে হচ্ছে হ্যাভোলিনের 10W30 grade, দেন হচ্ছে 10W40 grade, sorry 10W30 grade, 10W40 grade, 20W40 grade, 20W50 grade.
10W40 হয় না বলেন,
আর মিনারেলটার কথা বলতেছি না, ফুল সিনথেটিক কথা বলতেছি। 10W40 গ্রেডের যে ফুল সিনথেটিকটার কথা বলতেছি, মিনারেল 10W40 grade হয় না। তো ওইখানে অলমোস্ট আমি দেখাই ফেলছি, ওইখানে হ্যাভোলিনেটগুলো আছে, নতুনভাবে দেখানোর কিছু নাই। আর এছাড়া হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে এসেনজা। তো এসেনজার যে ইঞ্জিন অয়েল, এসেনজার যে প্রোডাক্ট আছে এটা হচ্ছে ইটালিয়ান প্রোডাক্ট।
এই দেওয়া না, আল্লাহর রাস্তে থাকে, থাক।
সো এটাকে তেমন বলার মতো কিছু নাই। আর এটা হচ্ছে স্টিল can, এটা হচ্ছে সেমি সিনথেটিক গ্রেডের ইঞ্জিন অয়েল। এটা হচ্ছে 1 লিটারের। যারা হচ্ছে স্টিল can বা হচ্ছে ক্যান টাইপের ইঞ্জিন অয়েল খুঁজতেছেন, এসেনজা ইঞ্জিন অয়েলটা আপনাদের জন্য বেস্ট।
যার এই এসেঞ্জার জন্য আমাদের আলাদা একটা কাস্টমার বেস আছে, তারা এটা সেল করে, এই জন্য আমাদের রাখা।
আচ্ছা, আর আপনাদের সাথে একটু শেয়ার করি, এটা হচ্ছে এসেনজা ইঞ্জিন অয়েল can. এই ইঞ্জিন অয়েলটা রাখার একমাত্র রিজন হচ্ছে এই এসেনজার আলাদাভাবে আমাদের কিছু হচ্ছে গ্রুপ আছে বা হচ্ছে আমাদের কিছু কাস্টমার বেস আছে যারা হচ্ছে এই এসেনজা ইঞ্জিন অয়েলটা ইউজ করে থাকে ক্যানেরটা, কারণ অথেন্টিসিটির কারণে অনেকে চিন্তা করে যে প্লাস্টিকের বোতল নকল হইতে পারে, ওইরকম কোনো চান্সেস নাই ইমন সার্ভিসিং সেন্টারে নকল হওয়ার। তাও তারা হচ্ছে প্রোটেকশনের জন্য অথবা হচ্ছে তাদের হচ্ছে মেন্টালি স্যাটিসফ্যাকশনের জন্য স্টিলের ক্যানগুলো ইউজ করে থাকে এসেনজার। সো যারা নিতে চাইতেছেন দ্রুত চলে আসতে পারেন। এসেনজার হচ্ছে আপনার 1 লিটারেরটাও আছে। ইভেন্ট হচ্ছে এসেনজার যারা হচ্ছে 4B অথবা সিভিআর ইউজ করতেছেন, 1200 ml engine oil লাগে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে আমরা নর্মালি এক্সপেক্স ইউজ করে থাকি সিভিআরে অথবা হচ্ছে 4Bতে। সো এসেনজার engine oil full synthetic engine অয়েলটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। এই ইঞ্জিন অয়েলটা 10W30 গ্রেডের, যেটা হচ্ছে হুন্ডাই অ্যান্ড হচ্ছে টিভিএস এ রেকমেন্ড করা আছে। এটা 1200 ml এর ইঞ্জিন অয়েল। সো যারা নিতে চাইতেছেন দ্রুত চলে আসেন।
এটা ফুল Mineral oil.
জি, সো যারা নিতে চাইছেন দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসেন এসেনজার ইঞ্জিন অয়েলটা নেওয়ার জন্য। আর কি দাও? আচ্ছা।
আর কিছু দাঁড়াবো না।